শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ছোট্ট ব্লগ, সবাই দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা কিন্তু ভুলবে না। আর দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর ঘুম থেকে উঠে না একটু মর্নিং ওয়াকে গিয়েছিলাম, বাড়ি ফিরে এসে ঘরের যাবতীয় কাজগুলো সারলাম। আর এখন দেখো আমার শ্বশুরমশাই কোথা থেকে ডাঁটাটা গুঁড়িয়ে এনে আমাকে দিল, একদম ছোটো ছোটো ডাঁটা। তো তারপরে ফুচকা ভাজার কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে দেখলাম না হঠাৎ করে আমাদের ঘরে গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। কি করব ভেবে দেখতে পাচ্ছ তো আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাতটা কোথায় করেছি জানো? স্টোভে। স্টোভটা না মায়ের বাড়ি থেকে আনা হয়েছে। তো কিন্তু আমার ঘরে কিন্তু কেরোসিন তেল ছিল না, ওই অল্প একটু কেরোসিন তেল না স্টোভে ছিল, তো তাতেই দেখো আমার ভাতটা হয়ে গিয়েছে। আর একদম মানে আঁচই নেই বললেই চলে, একদম আস্তে আস্তে জ্বলছে তেল না থাকার কারণে। তো এই রান্না বান্না হচ্ছে, তারপর তো খাওয়া দাওয়া হবে। রাজস্বী সোনাকে স্কুলে দিয়ে এসছে ওর বাবা। আর আমি দেখো তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে দিয়ে, কারণ স্টোভে রান্না হচ্ছে তো বাইরে কিছু আছে দেখাই যাচ্ছে না। ফুচকাগুলোকে রোদে দিয়ে দিয়েছি। আজকে রোদ তো না তেমন একটা নেই, মেঘলা ভাঙা রোদ, জানি না এই রোদে ফুচকাগুলো শক্ত হবে কি না। এখন দেখো আমি মানে কলে গিয়েছিলাম, রাজস্বী সোনা যেহেতু স্কুল থেকে চলে আসবে ওর জন্য জল আনতে গিয়েছিলাম, ও স্নান করবে।
ও রাজশ্রী সোনার জন্য।
আর দেখো বলতে বলতে রাজস্বী সোনা স্কুল থেকে চলে এসে ওকে স্নানটা করিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের নতুন গাছের ফল, এই ফলটা হলো জামরুল, একদম না বেদানার মতন দেখতে জানো তো। তো যাই হোক দেখো চারটে হয়েছিল, তো রাজস্বী সোনাকে দুটো দিয়েছি আর একটা যেন ঠাকুরকে কেটে দেবো, কারণ নতুন গাছের ফল তো। আর দেখতেই পাচ্ছ আমি মালাটা ফেলিনি, কারণ না সকালবেলা না ফুল পাওয়া যায় না, আমাদের গাছে ফুল ফোটে না, লোকের গাছ থেকে ফুল তুললে না ঝগড়াঝাটি করে। আর আমাদের এখানে বৃহস্পতিবার ছাড়া ফুল বিক্রি করতে আসে না, তো সবসময় তো আমার পক্ষে বাজারে যাওয়া সম্ভব হয় না। তো দেখো জামরুল দিয়ে দিয়েছি মানে বাবা বাবা মাকে খেতে। তো যাই হোক দেখো এখানে সন্ধ্যাটা মানে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখতেই পাচ্ছ আমাদের দোকানের ভেতর যে ঠাকুরগুলো আছে তো তাদেরকেও খেতে দেবো জানো তো। আর এখানে কি হয়েছে, একটা গ্লাস না ওই যে আমাদের এখানে ইঁদুর, ছোটো ছোটো ইঁদুর রয়েছে দোকানে, তো ওরা না নিয়ে চলে গিয়েছে, তার জন্য প্লাস্টিকের গ্লাসে করে জল দিয়ে দিলাম। যতদিন না গ্লাস কিনতে পারবো ততদিন। এদিকে আমার ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে লকুনদানাও দিয়েছি আর এমনকি ওই গাছের ফলটাও দিয়েছি। আর এখানে দেখো ধূপ দিতে হয়, উপরে না ধূপদানিটাও নেই। তারপর দেখো রাজেশ্বরী স্কুল থেকে যেসব খাবারগুলো এনেছে সেগুলো দেখো, বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি, ডাল ডাল আর আমি এটা আলু সিদ্ধ দিয়েছিলাম, আর স্কুলে ভাত দিয়েছিলাম। এটা দেখো আলু সিদ্ধ, আলুটা এত ভালো কি বলবো, একদম সাদা আলু। আর এখানে দেখো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, আর ডালটা না ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম প্লাস্টিকে করে।
তো ডালটা হয়ে যাওয়ার পর একটু সাঁতলে নিয়েছি। তো এখন দেখো আলু ভাতাটা মাখছি, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম গরম যদি ভাতের সাথে এইভাবে ডাল আলু ভাতে দিয়ে খাওয়া যায় না, একদম জীবন জুড়িয়ে যায়। তো যাই হোক দেখো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর দেখো তোমাদের দাদাভাই ফুচকাটা দিচ্ছে, আর রাজস্বী সোনাকে আমি পড়তে দিয়ে এসেছি, কিছুক্ষণ হয়েছে। এখন আমি ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়ে দেখো দোকানটা খুলে বসলাম। তো এখন বাজে পাঁচটার মতো। তো একটু মানে শরীরে না সারাদিন কাজ করার পর একটু শরীরে ক্লান্তি অনুভব হচ্ছে। তোমাদের সাথে ভিডিওর মধ্যে সবটা আমি দেখাতে পারি না, কারণ আমার না স্ট্যান্ডটাই নেই। তো এখন দেখো ওই রাত নটার মতো বাজে, রাজস্বীর জন্য ম্যাগি বসিয়ে দোকানে কিছু খরিদ্দারকে আমি জিনিসপত্র দিতে গিয়েছিলাম, আর এখানে দেখো ম্যাগিটা পুড়ে গেছে। তো আজকের মতন টাটা, বাই বাই।